একরামুল হক রানা, তুমি কেমন আছো?
জি স্যার। আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। তো লন্ডন এলাম, তোমার সাথে দেখা হয়ে গেল। আমি কল্পনা করিনি, স্বপ্নে দেখিনি তোমার সাথে দেখা হবে। এটা একটা সৌভাগ্য, তোমার সাথে দেখা হলো।
এটা আলহামদুলিল্লাহ,
তুমি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে লেখাপড়া করেছো এবং এখানে একটা ভালো পজিশনে আছো। কংগ্রেচুলেশন, তোমাকে অভিনন্দন।
আলহামদুলিল্লাহ। Thank you sir.
তুমি যদি একটু আমাদেরকে বলো যে তুমি কবে আমাদের ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছো, কি কি পড়েছো, এখানে কি অবস্থায় আছো, এ সম্পর্কে একটু বলো।
First of all thank you sir. আসলে এটা আমার জন্য সৌভাগ্য যে আসলে আপনার সাথে হঠাৎ দেখা হয়ে গেল। এটা আসলে বলবো যে সৌভাগ্য, আলহামদুলিল্লাহ। আর আমার নাম মোহাম্মদ ইকরামুল হক রানা। আমি Asian University of Bangladesh Uttara campus থেকে বিবিএ শেষ করেছি 2006। আর আমি লন্ডনে আসি 2008 মার্চে। সেটা ছিল আমার মাস্টার্স করার জন্য, MSc from University of Gloucestershire. আলহামদুলিল্লাহ, আমি মাস্টার্স শেষ করি 2010। তো তারপরে স্যার আলহামদুলিল্লাহ আমি এখানে আসি অ্যাজ অ্যাকাউন্টেন্ট হিসেবে। আমি এখানে আসি, আমি ফ্যামিলি নিয়ে আসি এখানে। আলহামদুলিল্লাহ আমি না এখন ব্রিটিশ সিটিজেন হিসেবে আছি। আর এখন আমি সিটিজেন স্যার, জি স্যার।
মানে এখানকার তুমি সিটিজেন।
আর এশিয়ান ইউনিভার্সিটি স্যার, আমি বলবো it's a great part for my life.
Thank you.
যেটা ছিল sir, education, tuition fee, which is it was very affordable to me, and especially sir, teachers are very helpful sir. It was a very good foundation যেটা আমাকে হেল্প করেছে আজকের এই অবস্থায় আসার জন্য।
আমাদের এখানে যে লেখাপড়া হয়েছে ওইটা তোমার হায়ার স্টাডিজে যাওয়ার জন্য কতটুকু হেল্প করেছে?
যখন আমি এখানে মাস্টার্স এডমিশনের জন্য যাই, যখন আমি আমার পেপার সব সাবমিট করেছি, আলহামদুলিল্লাহ there is no question like I have to do any additional diploma course or anything. If they have any issue, sometimes they ask for any additional 6 months diploma course.
directly?
Alhamdulillah, when I submitted my all the documents, there is no question, they are happy with my academic CGPA, and I just admitted directly. Alhamdulillah.
একটা তো জিনিস এটাই যে আমাদের ব্যাচেলার ডিগ্রি করার পরে এটা রেকগনাইজ কিনা কেউ কেউ জিজ্ঞেস করে। তো এটা তো তোমার লাইফ থেকে বোঝাই যাচ্ছে যে এখানে আমাদের এখান থেকে বিবিএ করেছো, এরপরে এখানে বিনা দ্বিধায় বিনা কষ্টে এখানে একটা ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রিতে ভর্তি হয়ে গেছো। এটা মানে হলো যে আমাদের এটা রেকগনাইজ এবং হায়ার স্টাডি যেতে পারে, অনেকে পিএইচডিও করছে।
জি স্যার, জি sir, there is no question. So আমি বলবো যে এটা আমার জন্য একটা গুড।
তো আমাদের এখান থেকে লেখাপড়া করে এখানে যে মাস্টার ডিগ্রি করাতে এটা তেমন একটা গ্যাপ বা মানে বুঝতে পারো না এরকম তো হয় নাই।
না স্যার, কোনো গ্যাপ নাই, because আমি এখানে আমার কোনো ইয়ার গ্যাপ হয় নাই যে আমি কোন ইউনিভার্সিটিতে আমার বিবিএ শেষ করেছি, they take admission directly sir. So এটা বলবো যে এটা আমার জন্য গ্রেট অ্যাচিভমেন্ট নাই।
লেখাপড়ার কোয়ালিটি তো একটা তো এমন হয় নাই যে তুমি এখানে যেটা পড়াচ্ছ আর কিছুই বুঝো না, আমাদের এখান থেকে কিছু হয়নি, এরকম তো না।
নো স্যার, না, এক্স্যাক্টলি স্যার, because আমাদের এশিয়ান ইউনিভার্সিটিতেও মিডিয়াম ইনস্ট্রাকশন তো ইংলিশই ছিল, প্লাস ছিল ইন্টারন্যাশনাল লেভেল কারিকুলাম নিয়ে আমাদের ফলো করা হতো।
আমাদের
আর আমাদের যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন প্লাস এদের medium instruction almost same.
Very good.
So আমাদের যখন সিজিপিএ যখন কোনো ঝামেলা হয়নি স্যার।
মানে স্ট্যান্ডার্ডও কোনো তেমন ঝামেলা হয় না, মোটামুটি সিমিলার। হ্যাঁ,
এটা আমাদের জন্য বলবো এটা খুবই মানে রেপুটেটেড ইউনিভার্সিটি থেকেও যদি আমি আসি বা যেটাই হোক, আমার যে ইউনিভার্সিটি থেকে আমি এসেছি, আলহামদুলিল্লাহ I was so happy. এবং আমি এটাই বলবো আমাদের জুনিয়র ভাইয়েরা এবং সিনিয়র ভাইয়েরা যারা আছেন, সবার জন্য এটা খুব ভালো এটা একটা জিনিস। যারা আমরা এখন দেশের বাইরে আছি, যারা হায়ার এডুকেশনের জন্য আসছি, আমরা কি ফেস করেছি সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারবো। আমরা কোনো চ্যালেঞ্জ ফেস করি নাই,
আলহামদুলিল্লাহ। মানে এশিয়ান ইউনিভার্সিটিতে যা লেখাপড়া করেছো, আমাদের জ্ঞান এবং নলেজ যেটা দেওয়া হয়েছে, এটা থেকে এখানে হায়ার স্টাডি করতে কোনো অসুবিধা হয় নাই, নাম্বার ওয়ান।
কোনো অসুবিধা হয়নি স্যার। জি স্যার,
এবং এই যে নলেজটা পেয়েছো, এটা তোমাদের জব মার্কেটও তো কীরকম?
আলহামদুলিল্লাহ স্যার, এটা অনেক অনেক আমাদের জন্য, আমাদের ফাউন্ডেশনটা যেহেতু ভালো ছিল, because foundation ছিল আমাদের বিবিএ, সো বিবিএ হচ্ছে কারণে আমাদের অ্যাডমিশনে কোনো প্রবলেম হয় নাই। মাস্টার শেষ করেছি আলহামদুলিল্লাহ, আমি এখন অ্যাকাউন্টেন্ট হিসেবে জব করতেছি। There is no question sir. Our full university, our batch, there everyone was happy, আলহামদুলিল্লাহ।
Very good, very good. তো তুমি আরও অনেক এগিয়ে যাও। তুমি যদি আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য যদি কিছু অ্যাডভাইস তোমার থাকে কিছু,
অবশ্যই স্যার, সেটা যেটা এটাই বলবো স্যার, আসলে এইমটা আসলে ভেরি ইম্পর্টেন্ট স্যার। অবশ্যই আমাদেরকেও
একটা স্বপ্ন থাকতে হবে।
স্বপ্ন থাকতে হবে আমি আমার এইমটা কি অ্যাকচুয়ালি, আসলে এইমলেস আসলে আমরা কোথাও যেতে পারবো না। You have to fix your aim. If you want to come for higher study, door is open, anyone can come sir, and we are here sir. আমরা এখানে আসি, যারা আসি, আমাদের যতটুকু মানে সামর্থ্য আছে বা অ্যাডভাইস দিতে পারবো বা হেল্প করতে পারবো। আমাদের স্পেশালি যদি আমাদের ইউনিভার্সিটির হয় তাহলে তো আরও আমরা এটাতে হেল্প করতে পারবো।
মানে এশিয়ান ইউনিভার্সিটি স্টুডেন্টরা যদি কেউ যদি আসতে চায়, তো তোমরা তো
জি স্যার, আমাদের স্যার আপনি তো আছেন স্যার, এটা তো আর মানে আর বলবো না যে কীভাবে আসতে হবে বা কার কন্ট্যাক্ট করতে হবে, যেটা আমরাও স্যার অনেক সময় পাই নাই, যেটা আমাদেরকেও চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে যে এখন কীভাবে যাব, কোনভাবে গেলে আমরা জবটা পাবো, বা আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিবিএ বা মাস্টার্স হচ্ছে আমাদের বিজনেস, কীভাবে গেলে আমি জবটা কুইকলি পাবো যাতে টাইমটা আমার লাইফ থেকে কম নষ্ট হয়, এই অ্যাডভাইসটা আমরা খুব ভালোভাবে এখন দিতে পারবো।
মানে তোমরা নিজের পায়ে দাঁড়িয়ে নিজের চেষ্টায় এসেছো, কিন্তু এখন এশিয়ান ইউনিভার্সিটি কোনো স্টুডেন্ট যদি এখানে আসতে চায়, তাহলে তোমরা তো এটা হেল্প।
জি জি স্যার, আমরা স্যার অবশ্যই মোস্ট welcome করব। এখানে আসলে ওই আমাদের বাংলাদেশের মতো ভাই বাবা মা এখানে কেউ নেই, he is by himself or she is by herself. So এখানে গাইডলাইন বা অ্যাডভাইসটা একটু ভেরি ইম্পর্টেন্ট স্যার এখানে। সো এটা তো আপনি বুঝতে পারেন স্যার, এখানে এই চ্যালেঞ্জটা আমরা অনেক ফেস করি স্যার এখানে, যে সামটাইমস আমরা ভাবছিলাম যে আসলে আমরা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হব বা কোন জবটাতে গেলে আমরা কুইকলি পাবো।
ভেরি গুড,
সো এই অ্যাডভাইসটা স্যার আমরা মনে করি যে খুবই ইম্পর্টেন্ট, যে যদি আমি রাইট ডাইরেকশনে থাকি, সো I can sir, আমি সাকসেসফুল হতে পারবো very quickly sir, within short time.
ইনশাআল্লাহ।
Thank you sir.